নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব পটল দিয়ে বানানো দারুণ একটা recipe. এটা কিন্তু ভাত, লুচি, পরোটা এবং কি পোলাওয়ের সাথেও একদম জমে যাবে। তো recipeটা কিন্তু দেখার পর একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তার জন্য সবার প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে 2 চামচ মতন এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পটলটা দিয়ে দিয়েছি। এখানে মোট 200 গ্রাম মতন পটল আছে। গোটা পটলটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর দুদিকে মুখগুলো চিড়ে দিয়েছি। দিয়ে কিন্তু নুন আর হলুদ দিয়ে পটলটাকে ভালো মতন করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেলে সাইডে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে আবারও 2 চামচ মতন দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপরে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে একটা টমেটোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নেব, যাতে টমেটোটাও খুব সুন্দর নরম হয়ে যায় আর পেঁয়াজ দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেব। পটলের এই recipeটা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তারপর সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর কিন্তু সমস্ত মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেব। দেখুন ঠিক এরকমভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে দিয়েছি। এবার 2 মিনিট ফুটিয়ে নেব। তারপর ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর 1 মিনিট ফুটিয়ে নিয়ে ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল পটলের এই দুর্দান্ত স্বাদের recipeটা। tel potol বা পটলের তেলও আপনারা বলতে পারেন। যদি recipe ভালো লাগে লাইক কমেন্ট করবেন।